আমার প্রশ্ন হচ্ছে যে এই যে মানে আগে শেখটা লাগানো হয় তো এক্ষেত্রে শেখ আর মলানার ভিতরে কি কোনো পার্থক্য আমরা তো জানতাম যে শেখ বিশিষ্ট আলেমদেরকে বলা হয় কিন্তু এখন দেখা যায় কোনো জালসা মাহফিল বা কোনো কিছু হলে সব জায়গাতে শেখ লাগানো হয় তো এই শেখটা কাদের জন্য লাগানো হয় আর কি এটা জানতে চাচ্ছিলাম আর কি কতটুকু কাদের জন্য শেখটা গ্রহণযোগ্য আর মৌলানা হচ্ছে ভারত বাংলাদেশ পাকিস্তানের দেশীয় ভাষা যারা মোটামুটি মাদ্রাসা পড়া কিছুটা আলেম তাদেরকে প্রথম প্রথম লেভেল হচ্ছে মৌলভী সাহেব তারপরে মৌলানা এগুলো দেশীয় হ্যাঁ তারপর ধান দিল মহাগঞ্জ আল্লামা বানিয়ে দিল আজকাল তো মাওলানা দর্কে আল্লাহ বানিয়ে ফেলেছে মানুষ বক্তা হইলে আল্লামা হয়ে যায় ভারত বাংলাদেশ পাকিস্তানের মাওলার শব্দটি আল্লাহ উত্তম নয় হ্যাঁ মাওলার বিভিন্ন অর্থ রয়েছে আল্লাহর ক্ষেত্রে আন্ত মাওলানা ফানসু আল কমিল কাফে তখন ব্যাপক অর্থপূর্ণ কিন্তু যখন মানুষের ক্ষেত্রে ব্যবহার হবে তখন সীমিত অর্থে মাওলা মানে অভিভাবক হ্যাঁ পৃষ্ঠপোষক বা যিনি আমাকে দিক নির্দেশনা দিচ্ছেন দিন শেখাচ্ছেন তো মৌলানা বলা যায় কিন্তু উত্তম নয় এই জন্য আমাদের আহলেদি সালামার আজকে থেকে প্রায় এই ত্রিশ বছর চল্লিশ বছরের ভিতরে তার বেশি নয় এই চল্লিশ বছরের ভিতরে মাওলানার নামটি আহলেদি সালামার বাদ দিয়ে এই শেখ লিখা শুরু করেছে শেখ ভালো ভালো আলেমদেরকে লিখা হয়তো এক সময় কিন্তু এই দু চার পাঁচ বছর থেকে শেখের ফেদনা আর একটা ফেতনা হয়েছে যদি কেউ শুধু স্টেজে দাঁড়িয়ে যেতে পারে তাহলে সে শেখ অথচ ভালো এলম যদি না থাকে তাহলে তাকে শেখ বলা ঠিক না শুধু নামে বলেন আরে সাহাবাই তাবেন তাবা তাবেন কি শেখ বলতেন হ্যাঁ হ্যাঁ তারা তো সবাই শেখ ছিলেন আবু বাকর ওমার ওসমান আলী সবাই আসলাম অন্যান্য সাহাবাই কেন সব আবু হরে শেখ আবু হারের কোথায় আছে আচ্ছা তো আসলে নাম যথেষ্ট জি নাম যথেষ্ট যে নাম বাপ মা রেখেছে সেই নামের চাইতে ভালো নাম আর কিছু হতে পারে এই নামে যথেষ্ট তার সাথে ভাই বলেন অমুক ভাই বাস যথেষ্ট অনেক আলেম আমাদের দেশে ইন্ডিয়া পাকিস্তান আলেম সাধারণ মানুষ একটা ভাই বলবে এটা তো মানহানির ব্যাপার সেবার তাদের আমি এরকম ঘটনা শুনেছি আল্লাহ দান করুন ইখলাস দান করুন অহংকার মুক্ত করুন তো শেখ ভালো আলেমদেরকে বললে ঠিক আছে কারণ যদিও সাহাব এরমদের জামানায় শেখ পরিভাষা ছিল না কিন্তু যুগে শেখ ছিল এমাম আহম্মদকে শেখ বলতেন তার ইমাম আহমদ কোথায় সাধারণ মৌলী সাহেব আর এই শুধু ওই মেম্বারে খুঁদবে দাঁড়াতে পারছে একটু স্টেজে দাঁড়াতে পারছে কিছু বলতে শেখ না না কিছু লেখাপড়া করেছে আর বক্তব্য দিলেন শাহী বানিয়ে কি দরকার এগুলো মোটেই ঠিক নয় এফারাত এবং তফরিত বড়াবড়ি তো শেখ ভালো আলমদেরকে বললে ঠিক আছে এইরকম ইসলাম ইবিনে তালা দোষ নাই ভালো আলেমদেরকে বলতে কিন্তু সাধারণদেরকে শেখ বলা মোটে উচিত না এমনকি মৌলানা বলার কোনো প্রয়োজন নেই কি বা প্রয়োজন রয়েছে আল্লাহ তৌফিক দান করল দান দানবর সবাইকে জি